হরে কৃষ্ণা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমরাও খুব খুব ভালো আছি। আর এই হচ্ছে আমাদের বাড়ির একটা সে অনেক পুরনো একটা ফুল গাছ, তোমরা নিশ্চয়ই দেখেছো। যাই হোক, ওদিকে সর্দি বাবুকে স্নান টান করিয়ে রেডি। আর এই ব্লগটা করেছিলাম আজ থেকে প্রায় এক সপ্তাহ আগে, আর আজকে তোমাদের সামনে শেয়ার করছি। তো সব কিছু গোছানো চলছে, দেখতেই পাচ্ছ, পুরো ক্লিন ক্লিন করছি, কারণ আজকে সর্দির ছেলের মানে মানসিক দেওয়া হবে। আমাদের গোপালের কাছে আছে মানসিকটা, মানে ওজনে লাড্ডু দেওয়া হবে, লাড্ডু মানসিক আছে, মা করেছিল এটা। তো এই যে ও আবার গোলাপ ফুল কতগুলো কোথা থেকে কি জানি নিয়ে আসলো, সাদা গোলাপ। আর আমাদের ঘর গোছানো অনেকটাই কমপ্লিট। আর এখন কিন্তু সবাই স্নান টান করে নিচ্ছে। তো এদিকে মনা স্নান করছে, ওদিকে বদ্দি করছে, সর্দি করবে। আর আমার তো সকালবেলা স্নান করা হয়ে গেছে। আর বড়দি বলছে যে কি মরণ নেই তোর, হ্যাঁ সবসময় ভিডিও করিস ভিডিও করিস, এরকম মানে ও বলবে আর হাসবে। তো এ দেখো ও কিন্তু এক গাদা ভিজিয়েছে বদ্দি, সেগুলো কাঁচা ধোয়া করবে। আর আমি এদিকে ভিডিও করে বেড়াচ্ছি, কারণ আমার তো সকালবেলায় হয়ে গেছে স্নান টান সব কিছু। ওই যে মেয়েরও স্নান হয়ে গেছে, মেয়েকে আমি আগেই স্নান করে দিয়েছি। চলো বৃষ্টি হচ্ছে, আর আবার সেই দেখা হবে তোমাদের সাথে বিকেলবেলা। এই যে বিকেলবেলা রেডি টেডি হয়ে সবাই মিলে রেডি হয়ে নিয়েছি। আর পেছনে যে দেখো খালি গায়ে বসে রয়েছে, ওটা কিন্তু আমার দাদা, হ্যাঁ নিজের দাদা না, জ্যাঠার ছেলে আর কি। আর এই হচ্ছে বাবা। তো বাবা ভাবছে কী না কী হচ্ছে, ছবি তোলা হচ্ছে, এর জন্য কিন্তু বসেছিল। আর এখানে ওই যে বাবুর ছবি তুলবো বলে দিদি আবার বসালো। তো ওখানে আমাদের সব কিছু কমপ্লিট হয়ে এই যে আমরা পাঠ করতে বসে গেছি। সবাই কিন্তু এসেছে, অনেক অনেকে এসেছে পাড়ার মানে আশেপাশেরই। আর আজকে কিন্তু আমি পাঠ করব। অনেক দিন পর এইভাবে সেজে গুজে ভগবানের সামনে বসলাম আর কি, একটু কীর্তন করা হলো সামনে, আর তারপরে এখন পাঠ করা হবে। ওই যে দেখতেই পাচ্ছ লাড্ডু মাড্ডুগুলো মানে সাজিয়ে দেওয়া হয়েছে ভগবানের সামনে। আর আমাদের আর আমি এই মানে গোপাল রাধাকৃষ্ণ, আমি কিন্তু আমার মেয়ে যখন হ্যাঁ সাত মাসের স্বাদ হয় আর কি এই বাড়ির থেকে, তখন কিন্তু আমার গুরুমা, যার থেকে আমি মন্ত্র নিয়েছি, মানে উনি আমাকে দিয়েছিল, গোপাল রাধাকৃষ্ণ আমাকে স্বাদের স্বাদে আমাকে দিয়েছিল। তো সেই থেকে আমাদের বাড়িতে এইটাই মানে পুজো হচ্ছে। পুজো মা আগে অনেক কিছুই করতো, সেগুলো কিন্তু এখন মানে ভগবানকে পুজো দিলে তো আর সব পুজোই হয়ে যায়।
তা সম্মান আছে, সবাই করতে পারে না।
তো যাই হোক, তো এখানে আমি পাঠ করবো বলে দিদি আবার আমাকে মালা পরিয়ে দিচ্ছে। স্বপ্নেও ভাবতে পারিনি যে আমি একদিন গলায় মালা পরবো বলে।
পাট সেরে যাবে তখন তুমি জামাইবাবুর গলায় দিতে।
তো যাই হোক, চলো এবার পড়া যাক।
এটা কি সবাই পড়তে পারে? পারে না। যারা পড়তে পারে তার একটা সম্মান
তো তোমাদের সবটা শেয়ার করতে মানে পড়াটা শোনাতে পারিনি, লাস্টের দিকে শুনতে পাবে নিশ্চয়ই।
তোমার কাছে দাও।
কারণ কি বলতো, পাশে আবার বক্স চলছিল আমাদের, মানে কীর্তন গানই হচ্ছিলো, হরে কৃষ্ণ মন্ত্র মহামন্ত্র গানই হচ্ছিলো।
এগারো টাকা দেবে কেন?
তো এই জন্যে আর আমি আমি এখন ভয়েস ওভার দিচ্ছি আর কি।
ওর বেশি দেবে না? চাপ মারবি না।
আর ওই দেখো ওই লাল ওড়নাটা এখন মাথায় দেবো। মানে সব সাধুগুরু বৈষ্ণবরা যেরকমভাবে পাঠ করে সেইভাবে আজকে আমাকে বলা হয়েছে পাঠ করার জন্যে। কারণ আমি মানে পড়ি, আমি রত্নগিরিতে যখন ছিলাম আমি তো ওখানেও এই বইটা আমাকে গুরুমাই দিয়েছিল প্রথম যখন মন্ত্র নিয়েছিলাম ওনার কাছ থেকে, তো তখন আমাকে এই বইটা দিয়েছিল পড়ার জন্যে। তো আমার পড়া কমপ্লিট, কিন্তু বাড়িতে এসে তো মা বাবা কাউকেই শোনানো হয়নি, তো সেই জন্য বইটা কিন্তু আবার শুরু করেছি। তো ওই গ্রন্থটাই আজকে আমি পড়ছি, আর সবাই দেখো কি সুন্দর শুনছে। সত্যি কোনোদিন আশা করতে পারিনি যে এইভাবে আমি একদিন পাঠ করব আর সবাই শুনবে। তো যাই হোক, ওর ছেলের উপলক্ষেই আর কি। আর এমনি আমার ঘরে তো হয়ই, রেগুলারই আমি পাঠ মানে দুই পাতা করে বই পড়ি, সবাই আসে শোনে, প্রসাদ দেওয়া হয়, ভগবানের প্রসাদ দেওয়া হয়, যেটুকু পারি সেটুকু করি, আর এইটুকুই আমি করবো আর কি। সারা জীবন ধরে যতদিন বাঁচবো এইটাই করব। মানে রোজ সন্ধ্যেবেলা দুটো পৃষ্ঠা করে পড়া, সবাইকে শোনানো, একটু প্রসাদ দেওয়া, এইটা এটা আমি যতদিন বাঁচবো ততদিন করবো, এটা আমার ইচ্ছা আর কি। তো যাই হোক, এখন পড়ছি। আর এই দেখো বাবু কিন্তু এখানে শুয়ে পড়েছে, ওর নামেই কিন্তু দেওয়া হচ্ছে আজকের পাঠটা।
বললো আসছি।
তো চলো পাঠ করা যাক, আর তোমরাও দেখতে থাকো। কি বলবো, এখন খাওয়া দাওয়ার পর আমি ব্লগ এডিট করছি আর কি, এডিটে বসলাম। সকাল থেকে মোটামুটি সব কাজই কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। বাবা গেছে খেলা দেখতে, বাবা নেই, মা, আমি, তোমাদের দাদাভাই আর মেয়ে খেয়ে নিয়েছি। আর খেয়ে দিয়ে বাসন সবই রয়েছে, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, এই দুদিন থেকে আবার নাকি বৃষ্টি হবে। তো হোক, ভালোই হবে, অত গরম আর নেওয়া যাচ্ছে না বাবা। আর এদিকে আমি পাঠ করছি, আর এদিকে দেখো বাবু কিন্তু চুপ করে শুনছে। তো এখানে আমি পড়ছিলাম, আর কিছু কিছু মিনিং যেগুলো আমার জানা ছিল সেগুলোই আমি বোঝাচ্ছিলাম। আর খুব সুন্দর কিন্তু মানে ইয়ে করা হয়েছে, আজকের পাঠটা হয়েছে। সবাই কিন্তু যে খুব সুন্দরভাবে কৃষ্ণ কথা শুনেছে। তারপর অনেক গান কীর্তনও হয়েছে, সেটার মানে সেটার ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি আর কি। হ্যাঁ, তো কী বলবো বলো তো, ফোনটা আমার কাছে ছিল না, দিদির কাছে ছিল আর মনার কাছে ছিল। ওরা যেটুকু আমাকে তুলে দিয়েছে সেইটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। তো এখানে দেখো বাবু আবার চুপ করে শুনছে, ওকে কিন্তু আমিই সাজিয়ে দিয়েছি।
ওইভাবে কিছুতেই থাকবে না, ঘাড়ে নিয়ে এক ঘাড়ে নিয়ে থাকবে ব্যাস, আর এইভাবে কিন্তু কিছুতেই থাকবে না।
তার নাহি সীমা। ধরণী ধরেন ধরণী ধরেন্দ্র নিত্যানন্দের চরণ, দেহ প্রভু গৌরচন্দ্র আমারে সেবন।
ওই যে লাড্ডু গোপাল লাড্ডু খাচ্ছে। সামনে ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছে।
এই তবে কহুন সূত্র সংক্ষেপ করিয়া তিন খণ্ড আরম্ভ হইলা।
আর কিছু একটা কিছু ফল ছিল সেটাও দিয়েছি।
আদিখণ্ড কথা ভাই শুনো একাচিতে, শ্রী চৈতন্য অবর্ণিত হইল যেই মতে।
আর এটা হচ্ছে আমাদের বড় জামাইবাবু, এই যে পাশে যেটা দেখতে পাচ্ছ এটা আমাদের বড় জামাইবাবু। আর বড়দিকে তো তোমরা দেখতেই পেয়েছো, ছোটো জামাইবাবুকে হয়তো তোমরা দেখো নি এখনও পর্যন্ত,
শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ, বৃন্দাবন দাস তুছ পদযুগে গান।
আর না দেখিয়েছিলাম মনে পড়ছে না ঠিক।
জয় জয় মহাপ্রভুর গৌর সুন্দর, জয় জগন্নাথ পুত্র মহেশ্বর। নিত্যানন্দ গদাধরের জীবন অদ্বৈত ভক্তের শরণ। ভক্তগোষ্ঠী সহিত গৌরাঙ্গ জয়, শুনিতে শুনিলে চৈতন্য কথা ভক্তি লাভ হয়।
এই যে মনা, ওখানে কিন্তু সবাই বসে রয়েছে।
পুনঃভক্ত সঙ্গে প্রভুপাদ নস্কর, জিভাই গৌরচন্দ্র অবতার। জয় জয় শ্রী করুণা সিন্ধু গৌরচন্দ্র, জয় জয় শ্রী শ্রীবাস বিগ্রহ নিত্যানন্দ। অবজ্ঞা দুই ভাই আর যত ভক্ত, তথাপি কৃপায় তত্ত্ব করেন সব ব্যক্ত। ব্রহ্মাদি স্ফুত হয় কৃষ্ণের কৃপায়, সর্বশাস্ত্রের বেদে ভাগবতের এই গায়। পূর্বে ব্রহ্ম ব্রহ্মা জন্মিলে নাভিপদ্ম হতে, তথাপিও শক্তি নাই কিছুই দেখিতে। তবে যাবে সর্বভাবে লইলা লইয়া শরণ, তবে প্রভুর কৃপায় দিলেন দশরণ
তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে, এইটুকুই বলবো।
দর্শন। তবে তবে কৃষ্ণ কৃপা ফিরিল সরস্বতী, তবে সে জানিল সর্ব অবতার স্থিতি। হেন কৃষ্ণচন্দ্রের দুর্জে অবতার অবতার, তার কৃপা বিনোদনে কার শক্তি জানিবার। অচিন্ত অগম্য কৃষ্ণ অবতার নীলা সেই ব্রহ্মা ভগবতে আপনি বলিলা। কোন হেতু কৃষ্ণচন্দ্র কোন অবতার, কার শক্তি আছে তত্ত্ব জানিতে তাহার। তথাপি শ্রী ভাগবতের গীতায় যে কয়, তাহা লিখি যে নিমিত্তের অবতার। ধর্ম পরাভব হয় যখনে যখনে, অধর্মের প্রভাব বাড়ে দিনে দিনে। সাধুজন রক্ষা দুষ্ট বিনাশ কারণে, ব্রহ্মা আদির প্রভু করেন বিজ্ঞাপনে।
তো ভিডিওটা অনেক বড় হয়ে ফেলে, কিন্তু আমি এটা স্পিডটা করে দিয়েছি আর কি। তো যাই হোক, ভিডিওটা অনেকটাই এমনি বড় হয়ে গেছে। আর ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আর আমি যেন এইটুকু আমাকে কৃপা করো আর তোমরা আর কি ভালোবেসো আর কি কৃপা করো, যেন আমি যেন এইভাবে সবাইকে আমি কৃষ্ণ কথা হরিকথা শোনাতে পারি, আর এইভাবে যেন সবার মধ্যে মানে সাধুসঙ্গ করতে পারি আর কি। এইটুকুই বলবো, আর কিছু বলার নেই। তো যাই হোক, চলো টাটা।